বসন্তের চৈত্র মাসে দুর্গাপূজা, নাম তার বাসন্তী দুর্গাপূজা। এই পূজায় কি আসল দুর্গাপূজা? রাজা সুরথের হাত ধরেই এই পুজোর প্রচলন হয়। দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘে আদ্যাপীঠে মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুরের হাত ধরেই আদ্যামা প্রাপ্তির ১১০তম বর্ষ উপলক্ষে আজ একই সঙ্গে ২০০০ কুমারী পুজোর আয়োজন করা হয়েছে কামারহাটির আদ্যাপীঠ মন্দিরে।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে বাসন্তী দুর্গাপুজোর ভিডিও দেখাতে। আজ কিন্তু হচ্ছে রামনবমী, তো তোমাদের সকলকে জানাই শুভ রামনবমী, প্রীতি ও শুভেচ্ছা। সঙ্গে বাসন্তী দুর্গাপুজো চলছে, তার আজ হচ্ছে নবমী। সেই নবমী তিথিতে আজ আদ্যাপীঠে হচ্ছে 2000 কুমারী মায়ের পুজো, যেখানে একদম ছোট থেকে শুরু করে 12 বছর পর্যন্ত যে কোনো মেয়েকে কুমারী সাজিয়ে আনলেই আপনারা কিন্তু এখানে পুজো দিতে পারবেন। সেটাই কিন্তু আজ তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখন হাঁটতে হাঁটতে কিন্তু যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরের দিকে। ডানলপ থেকে আমরা অটো থেকে নামলাম। তো নামার পর রবীন্দ্রনাথ টেগোর রোড ধরে আমরা কিন্তু হাঁটছি দক্ষিণেশ্বর বা আদ্যাপীঠ মন্দিরের দিকে হাঁটছি।
তো আমরা চলে এসেছি দেখো একদম আদ্যাপীঠ মন্দিরের সামনেই। ভেতরে কিন্তু মন্ত্র উচ্চারণ চলছে অনবরত, মানে পুজো হচ্ছে, চলছে এখন। এই যে এখান থেকে তোমরা মিষ্টি প্রসাদ নিয়ে কিন্তু ঢুকতে পারো একদম। এই হলো মেন গেট, আর মেন গেটের সামনেই কিন্তু রয়েছে প্রসাদের দোকান। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদের কিন্তু পুজোটা দেখাচ্ছি। এই সব কুমারী মেয়েরা কিন্তু বাইরে বসে আছে, ওই দেখো সব সেজে গুজে বসে আছে মেয়েরা। এই হচ্ছে লেখা দেখতে পাচ্ছ, 110তম বর্ষে পদার্পণ করলো, 2000 কুমারী পুজো হচ্ছে থেকে এখানে হচ্ছে কিন্তু পূজা।
জানা যায় বহু যুগ আগে অন্নদা ঠাকুর প্রথম এই কুমারী পূজা সূচনা করেন। মন্দিরের দায়িত্বে থাকা ব্রহ্মচারী জানান, অন্নদা ঠাকুর সেই সময় 28 জন কুমারীকে দেবী রূপে পূজা করতে যান। কিন্তু তিনি দেখেন কুমারীর সংখ্যা 28 হলেও পুজো গ্রহণ করার জন্য মোট 29 জন হচ্ছে। কিছুতেই সেই হিসাব মেলাতে পারেননি অন্নদা ঠাকুর। পরে রাতে মা স্বপ্নে দেখা দেন তাকে। তারপরের থেকেই এই কুমারী পুজো প্রচলন হয়ে আসছে।
দুর্গাপূজার অন্যতম অঙ্গ হল কুমারী পূজা। সারা দেশে শুধু বাংলায় নয়, বিভিন্ন রাজ্যেই রয়েছে এই পুজোর প্রচলন। নাবালিকা শিশুকন্যাকে পুজো করে নারী শক্তিকেই সম্মান জানানো হয় এই পুজোর মাধ্যমে। লোকমুখে প্রচলিত একসময় কোলাসুর স্বর্গ মর্ত পাতাল দখল করে নিয়েছিল। সেই সময়ে বিপন্ন দেবতারা মহাকালীর শরণ নেন। তাদের রক্ষা করতে দেবী কুমারী রূপে আবির্ভূতা হন। দেবীর এই কুমারী রূপেই বানাসুরকে বধ করেছিলেন। সেই থেকেই কুমারী পুজোর প্রচলন হয়ে আসছে। ১ থেকে ১২ বছর বয়সী যে কোনো মেয়েই এই পূজায় অংশগ্রহণ করতে পারে।
তো এখানে পুজো চলছে এখন, দেখতে পাচ্ছ, এই দেখো। তো এটা নবমীর পুজো চলছে।
এবার পেটাবো, এবার কিন্তু পেটাবো। এগুলো বাবাকে দিয়ে দে।
তো এখন আছি আমি একদম মন্দিরের ভেতরেই। তোমরা দেখতে পাচ্ছ পেছনে ওই যে কুমারীরা বসেই আছে, আর উপরে কিন্তু ঢাকের আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। এখানে কিন্তু কুমারী পুজো এখন সম্পন্ন হচ্ছে, আর কিছুক্ষণ পরে ভোগারতি হবে ঠাকুরের, সেটাও কিন্তু পারলে তোমাদেরকে দর্শন করাবো।
এই হলো পুরো মন্দির চত্বর, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে বড় করে ব্যানার লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রসাদের কুপন কিন্তু পাওয়া যায় 8টা থেকে 12টা পর্যন্ত, আর প্রসাদ দেওয়া হয় 11টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত।
আমাকে দেখে বুঝতেই পারছো আজকে কিরকম গরম পড়েছে। দিন দিন গরম কিন্তু কলকাতার বুকে বেড়েই চলেছে। তো সেই জন্য কিন্তু তোমরা এরকম কষ্ট করে আমি এত ভিডিও বানাচ্ছি, তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট এবং মোটিভেশন আর কি আমার দরকার। তো সেই কারণে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো এবং অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে আমাকে মোটিভেশন দিতে থাকো। তো পুরো ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
হচ্ছে এইখানটা হচ্ছে মায়ের মন্দির, যেটা পুরনো মায়ের মন্দির কিন্তু এখানে রয়েছে। ঠাকুরের ফটো হিসেবে এখানে পুজো দেওয়া হচ্ছে। আর ওই দূরে হচ্ছে মায়ের মূল মন্দির, তোমাদের দেখালাম। তো দেখতেই পাচ্ছ এখানে কত অগণিত ভক্তের সমাগম হয়েছে। এইটা হলো মন্দিরটার পেছন দিক, এই যে পেছন সাইড। আর এই পেছন সাইডেই কিন্তু এই দিকটা দেখো ভোগ গ্রহণের জন্য কিন্তু লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এটা ভোগ গ্রহণের লাইন, তোমাদের দেখিয়ে দিই ভোগ গ্রহণের ঘরটা। এটা মেয়েদের লাইন, আর ওই দিক দিয়ে হচ্ছে ওটা হলো ছেলেদের লাইন। এই দেখো ভেতরে কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, এখানে বসে কিন্তু ভোগ গ্রহণ হবে আর কিছুক্ষণ পরেই। এখন ফাঁকা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। তো এখানে একটা শিব ঠাকুরের মন্দিরও রয়েছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে শিব মন্দির রয়েছে এখানে।
তো তোমাদের পুরো মন্দিরটা কিন্তু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। কই ঠাকুর? এই দেখো, এটা হচ্ছে আদ্যা মায়ের আর কি পুরনো যে মন্দিরটা রয়েছে, সেই মন্দিরের সামনে এখানে ফটোর মাধ্যমে লোকে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমাদের তো পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম এখানে কিরকম ভাবে পুজো দেওয়া হচ্ছে। অনেক অনেক কুমারী বাচ্চাদেরকে আজ কিন্তু কুমারী মায়ের রূপেই কিন্তু মা দুর্গা আসছে সেই ছোট ছোট বাচ্চাদের মধ্যে। তো সেই পুজো দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি এরকম ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।